আসসালামু আলাইকুম। 2016 সালের tata 2516 10 চাকার একটি ট্রাক দেখাচ্ছি। গাড়ির কেবিন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। গাড়িটি কুষ্টিয়ার নাম্বার, কুষ্টিয়া ট 11 1808। গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়ির কেবিনের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি 2016 সালের গাড়ি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। tata 2516 মডেলের 10 চাকার একটি ট্রাক। গাড়ির চেসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে। টায়ারের কন্ডিশন মোটামুটি। গাড়িতে অল স্টিল বডি করা আছে। tata 2516 10 চাকার ট্রাক। গাড়িটির লোকেশন যশোর। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন। যারা 10 চাকার ট্রাক খুঁজছেন, মিডিয়াম বাজেটের এই গাড়িটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।